ছোট ভাই আমার বোন আমার মা মরবে ভূমিকম্প হবে হবে পৃথিবী হয়ে যাবে বেঁচে আছি মানে ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানে জোহর আসর মাখরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান নামাজ আমার একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আদান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরখত নষ্ট করে দেবে যা আমাকে লাঞ্ছিত অপমানিত করবে এমন অপরাধে লিপ্ত ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যে জেনার সাথে জড়িত সে অপদস্থ হবেই হবে আপনি আখের তার আছে এই একটাই অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তি দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখড়া দু আসে দেখেছি গুন থাকলে চলবে না যাও কুশল করো ফজরে আদান হয়েছে সরাতে যাও দুরাকাত আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরস পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা কর আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোহর আগান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা আবার দেখে ফেলেছ অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুণা নামাজ যদি ছুটে যায় কুপুরিয়া সিরিকি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো তাহলে এবার আমি বিদেয় নি যা যা এক মুল্লা খায় আসছে না জাদা